বারাসাত দু নম্বর ব্লকের অন্তর্গত কীর্তিপুর এক নম্বর পঞ্চায়েতের অধীনস্থ আজ উত্তর মুদিয়া উনআশি নম্বর পাটে মুদিয়া কায়পুত্র পাড়াতে তিনশো পঞ্চাশ জন অসহায় মানুষের হাতে কম্বল তুলে দিলেন এক অনামী সংস্থা। এই সংস্থার কর্ণধার জানান যে নাম বা খ্যাতির জন্য মানুষের পাশে তারা দাঁড়ান না, রাজনীতির ঊর্ধ্বে থেকেও মানুষকে যে সেবা করা যায় তার মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত আজকে তুলে ধরে তিনি বলেন যে মুদিয়া কায়পুত্র পাড়ার অধিকাংশ মানুষ শিডিউল কাস্ট সম্প্রদায়ভুক্ত। এই সমস্ত অসহায় মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের এই শীত বস্ত্র তুলে দেওয়ার মাধ্যমে এই বার্তা দিতে চাইলেন যে আগামী দিনে এই ধরনের যদি সংস্থা মানুষের মঙ্গলের জন্য বা মানুষের সেবার জন্য নিজেদেরকে নিয়োজিত করে, তাহলে আগামী দিনে এই রকম দুস্থ অসহায় পরিবার সমাজে আর থাকবে না।
দাঁড়িয়ে আছি বারাসাত দু নম্বর ব্লকের অন্তর্গত কীর্তিপুর এক নম্বর পঞ্চায়েতের অধীনস্থ উত্তর মুদিয়া কায়পুত্র পাড়াতে আমরা দাঁড়িয়ে আছি। এখানে দেখছেন একটা মানুষ তার ব্যক্তিগত উদ্যোগে এবং প্রায় সাড়ে তিনশো মানুষের হাতে এই কনকনে ঠান্ডায় যারা বিশেষ করে বস্ত্রহীন, অন্নহীন, বিশেষ এই রকম মানুষের এই বস্ত্র বিতরণ অর্থাৎ কম্বল বিতরণ করছেন। প্রায় সাড়ে তিনশো মানুষের হাতে, দুস্থ অসহায় মানুষের হাতে এসে কম্বল ব্যক্তিগত উদ্যোগে তুলে দিচ্ছেন। যে ব্যক্তি ইনি করেছেন উনি নাম প্রকাশে অনিচ্ছুক, অর্থাৎ উনি মানে প্রকাশ হতে চাইছেন না, মানুষের কাছে চাইছেন না মানে নিজের নাম বা পরিচয় জানাতে, কিন্তু তারপরেও তিনি চলেছেন দান করে। একটা জিনিস হচ্ছে শাস্ত্র বলছে, সেটা আপনি বেদ কোরআন বলুন আর বাইবেল বলুন, প্রতিটা শাস্ত্র বলছে যদি আপনার ডান হাত দান করে তাহলে বাম হাত যেন না জানতে পারে। অর্থাৎ দান করুন নীরবে এবং মানুষের পাশে থাকুন, দুস্থ অসহায় মানুষের পাশে।
বিষয়টা হচ্ছে, সর্বপ্রথমে বলি, আমাদের আমরা মানুষ, মানুষ মানুষের জন্য। আমরা যারা একটু উপরে থাকি তাদের মনে হয় যেন আমরা খুব ভালো আছি, কিন্তু আমাদের যারা নিচের দিকে থাকে, যারা আর্থিকভাবে সচ্ছল না, তারা কিন্তু আমাদের মতো সচ্ছলভাবে থাকে না। তাদের কথা বিবেচনা করে তারাও যত আমাদের মতো জীবনযাপন করতে পারে, অন্তত এই কঠিন শীতের মধ্যে তারা যেন রাতে অন্তত ঘুমাতে পারে বাচ্চাদেরকে নিয়ে, সেই উদ্যোগ নিয়ে আমাদের আজকে ওই শীতবস্ত্র বিতরণ আমরা করছি। এবং সম্পূর্ণ এটা ব্যক্তিগত উদ্যোগ, এটা কোনো রাজনৈতিক মঞ্চ না, সম্পূর্ণ অরাজনৈতিক মঞ্চ, এটা কোনো ক্লাব সংগঠন না, এটা ব্যক্তিগতভাবে আমরা উদ্যোগটা নিয়েছি। আমিরুল ভাই আছে, যার সব মানে সব থেকে যার প্রচেষ্টা বেশি, ও সবসময় মানুষের কাছে থাকতে ভালোবাসে, মানুষের জন্য করতে ভালোবাসে। ও মানে অনেক সময় ক্যামেরার সামনে থেকে অনেক কিছু করা যায়, পিছনে থাকা মানুষ কম থাকে। সবাই ক্যামেরার সামনে আসতে চায়, লাইমলাইটে আসতে চায়। আমরুল ভাই হচ্ছে তার থেকে বিরল। ও সবসময় ক্যামেরার পিছনে থাকে, সামনে থাকে না, পিছন থেকে কাজ করতে ভালোবাসে। তাই তার দৃষ্টিভঙ্গি, তার চিন্তা ভাবনাকে বাস্তবায়িত করার জন্যে আজকে কাইপুত্তর পাড়ায় আমরা শীতবস্ত্র প্রদান করার যে আমরা কর্মসূচি নিয়েছিলাম তা আমরা শুরু করেছি এবং চলবে। আমরা সাড়ে তিনশো বস্ত্র দিচ্ছি, আমরা মানুষের জন্য আরও দেওয়ার চেষ্টা করব। আগামী দিনে যেন আরও ভালো কিছু কাজ করতে পারি, আপনাদের সবার আশীর্বাদ চাইবো আমরা। আমরা ব্যক্তিগতভাবে কিছুই চাই না, আমরা মানুষের পাশে দাঁড়াতে চাইছি, মানুষের পাশে থাকতে চাইছি, মানুষের জন্য কাজ করতে চাইছি। মানুষ তার বিনিময়ে শুধু আমরা আশীর্বাদ চাইছি, আমাদের আশীর্বাদ করবেন যেন আমরা আরো ভালো কাজ করতে পারি, আপনাদের দাঁড়াতে পারি।
আগামী দিনে আপনার কোনো নতুন উদ্যোগ নিতে চলেছেন?
আরো আগামী দিনে আরো অনেক অনেক অনুষ্ঠান থাকে যেখানে মানুষদের, দুস্থ মানুষদের আমাদের ঈদ থাকে, পুজো থাকে, যে সময় অনেক দুস্থ মানুষ একটা নতুন বস্ত্র পরতে পারে না, তাদের উদ্দেশ্য আমরা উদ্যোগ বিগত দিন নিয়েছি, আগামী দিনও নেব। এটা আমাদের কর্মসূচির মধ্যে আছে। আমরা এখন কিছু প্রকাশ করব না, আমরা যখন করব আপনারা নিশ্চয়ই আপনারা আসবেন, আবার দেখতে পাবেন। আমরা একই অভিনবভাবে আমরা মানুষের পাশে দাঁড়ানোর যে ব্রত নিয়েছি সেটা আমরা সম্পন্ন করব।
ধন্যবাদ। একটা জিনিস হচ্ছে, ওনার নাম প্রকাশে অনিচ্ছুক, কিন্তু উনি ব্যক্তিগত উদ্যোগে আজকের সাড়ে তিনশো অসহায় মানুষের হাতে কম্বল তুলে দিচ্ছেন এবং সাথে সাথে আগামী দিনে অদূর ভবিষ্যতে যারা দুস্থ অসহায় মানুষ তাদের হাতে আরও শীতবস্ত্র তুলে দেওয়ার জন্য উনি অঙ্গীকারবদ্ধ। উনি বলছেন শুধুমাত্র রাজনৈতিক আঙ্গিনায় বা টিভি চ্যানেলে নিজের মুখ দেখিয়ে নয়, মানে ব্যক্তিগত উদ্যোগে অনেক কিছুই করা যায়, সেটা তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছেন উনি। উনি মানে ওনার নাম না প্রকাশ করেও ব্যক্তিগতভাবে অনেক কিছুই করে গেলেন মুদিয়া কায়পুত্র পাড়ার জন্য। এই জন্য অন্তরে অন্তঃস্থল থেকে উত্তর মুদিয়া থেকে উত্তর মুদিয়ার প্রতিটি গ্রামবাসীর পক্ষ থেকে জানাই ওনাকে সাধুবাদ এবং আগামী দিনে আমরা প্রার্থনা করি যে আগামী দিনে আরও বেশি বেশি এই ধরনের উন্নয়নমূলক প্রকল্প মানুষের সামনে তুলে ধরে। বারাসাত থেকে সাহেবের রিপোর্ট, Nobel Bangla.